আসসালামু আলাইকুম। আজকে রান্না করব দেশি মুরগি কলা দিয়ে আর ব্রকলি দিয়ে ঝোল। বাচ্চারা অনেক সময় সবজি খেতে চায় না, তো আমি চেষ্টা করি বিভিন্নভাবে আমার বাচ্চাকে সবজি খাওয়ানোর। আজকে আমি আমার বাচ্চার জন্য রান্না করছিলাম, তাই ভাবলাম যে আপনাদের সাথে আমার রান্নাটা শেয়ার করি। প্রথমে আমি পেঁয়াজটাকে বাদামি করে ভেজে নিয়েছি এবং এরপরে আমি আদা রসুন বাটা, পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ অল্প করে বাটা দিয়েছি। এরপরে মরিচ গুঁড়া দিয়েছি সামান্য, সামান্য একটু জিরার গুঁড়া এবং সামান্য একটু গোলমরিচ গুঁড়া দিয়েছি। এরপরে সব কিছুকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। হলুদ গুঁড়াও দিয়েছি, যেটা বলতে ভুলে গিয়েছিলাম। যাই হোক, এরপরে আমি এখানে আধা খান মুরগি ব্যবহার করেছি, মানে একটা মুরগির অর্ধেকটা। তো মুরগির মাংসটা দেওয়ার পরে আমরা খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা যেন না পুড়ে যায় এজন্য সামান্য পানি দিয়েছি আর এরপরে লবণটা অ্যাড করলাম। আর মুরগির মাংসটা অনেক ভালোভাবে কষাতে হবে, তাছাড়া এটার গন্ধ থেকে যাবে আর খেতে ভালো লাগবে না। তাই আবার একটু সামান্য পানি দিয়ে এটাকে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে আসলে আমি সবজিগুলোকে অ্যাড করব। এখন দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ। যেহেতু আমি তেমন একটা ঝাল ব্যবহার করিনি, আমার বাচ্চা খাবে, এজন্য আমি 3টা গোটা কাঁচামরিচ দিয়েছি যাতে একটু হলে ফ্লেভার ছাড়ে। আর দেখেন মশলাটা কষা হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে কেটে রাখা সবজিগুলোকে অ্যাড করে দিলাম। এখানে আমি ব্রকলি আর কাঁচা কলা ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য কোনো সবজিও ব্যবহার করতে পারেন। তবে ব্রকলি এবং কাঁচা কলা বাচ্চাদের জন্য অনেক ভালো। কাঁচা কলাতে আয়রন রয়েছে আর ব্রকলিতেও প্রচুর পরিমাণ নিউট্রিশন রয়েছে, যা বাচ্চাদের জন্য খুব দরকার। সবজিগুলো কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দেবো অ্যাজ এ ঝোল হিসাবে। তো আপনারা যদি ঝোল বেশি খেতে চান তাহলে বেশি পানি দেবেন, যদি কম খেতে চান, মাখো মাখো খেতে চান তাহলে কম পানি দেবেন। তো আমি আমার বাচ্চাকে ডাল দিয়ে ভাত খাওয়াই, আর আজকে ডাল রান্না করিনি, তাই আমি মোটামুটিভাবে ঝোল রেখেছি। আমার রান্নাটা একেবারে শেষ। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে আর আমার সাথেই থাকবেন।